আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র। আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্রের গল্পে থাকছে মা তার সন্তানকে বিদায় না দিয়ে ঘর পরিষ্কার করা শুরু করেছেন। তো হচ্ছে যে ঘরের হচ্ছে এই বেহাল দশা। এখানে হচ্ছিল পুরুষ যিনি বাইরে অপেক্ষা করেন, সবসময় থাকেন এবং ঘরে একটি সন্তান আছে। এই সন্তানটিকে কোনো কখনো কখনো খাওয়ায়, কিন্তু বেশিরভাগ সংখ্যকই ঘর পরিষ্কার করার জন্য মরিয়া হয়ে পড়েছেন। তো এই ঘর পরিষ্কার মানে চতুর্থ সিজনে যেই সন্তানগুলো হয়েছে সেগুলো ভূমিষ্ঠ হওয়া, তাদেরকে বড় করা, খাওয়া দাওয়া সব কিছু করে বিদায় দিয়ে এখন এই মা তার এই একটি সন্তানকে বিদায় দিতে পারলে বেঁচে যায় এবং ঘরটিকে পয় পরিষ্কার করে আবার হয়তো তারা পঞ্চম সিজনে হয়তো আবারও ডিম দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, এই সন্তানটিও খুব মানে আরেকটু মানে নাদুস নুদুস হলেই বা শরীরের পশম ভালোভাবে গজিয়ে গেলেই এই এই সন্তানটিও একা একা বের হয়ে যাবেন। কেননা মা খাবারের প্রতি সন্তান মানে সন্তানকে খাবারের প্রতি একটু অযত্নশীল। এখন সন্তানও মনে হয় একটু একটু ঠুকুর দিলেন, বের হয়ে গেলেন। তো যাই হোক, ঘর এখন ধুলায় ধুলায় পরিপূর্ণ ধুলা এবং এও কেন একা একা ফিল করছে, কেন অন্যান্য পাশের পাশের ঘরেই হচ্ছে যে অন্যান্য ভাই বোনরা বসবাস করছে, সে একা। এবং মানে তার ফ্লোরটা ছিল একটু শক্ত, এখন ফ্লোরটা একটু বালু বালু হওয়াতে তার একটু থাকতে কষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক, ও সেও একটু লাইটের মানে ধুলা ধুলায় মাখা, আমরা জুম করে দেওয়ার দেখার চেষ্টা করব। তো এই ঘরেও সেও দেখলাম যে একটু একটু পয় পরিষ্কার মাকে সহযোগিতা করার জন্য পরিষ্কার করছে, মুখে ঠোকর দিয়ে দিয়ে হয়তো ময়লাগুলো পরিষ্কার করার জন্য চেষ্টা করছে। তো দর্শক, এই গল্পে যেহেতু মা পরিষ্কার করতেছেন আর বেশি দিন সময় নেই, সে হয়তো আবারও ডিম দেওয়ার চেষ্টা করবেন। বেচারা সবচেয়ে ছোট এই সন্তানটি কেন জানি তার মানে শুরুর দিক থেকে এই পর্যন্ত অবহেলায় বড় হয়েছে। তো যাই হোক, আল্লাহর রহমতে সে সপ্তম সন্তান বেঁচে আছে। আর অন্যান্য সময় অন্যান্য সন্তানরা সপ্তম কেন ষষ্ঠ সন্তানও বাঁচে না, তো এ মরি মরি করে মানে বেঁচে গেছে। আর এদিকে বাবা মাও আসলে মানে চেষ্টা করছে কিছু একটা করার জন্য, কেননা ঘর পরিষ্কার করলেই তারা যেহেতু নতুন করে আবার মানে পঞ্চম সিজনে ডিম দেওয়ার চেষ্টা করবেন। তো বাবাও মাঝে মাঝে খাবার সংরক্ষণ করে নিয়ে মায়ের মুখে দেন, মা আবার সেই সন্তানকে দিয়ে আবার সেগুলো খাইয়ে দেন। তবে বেশিরভাগই সময় মা এখানে আড্ডা মেরে মানে গল্প করেই সময় পার করে, কেন দীর্ঘদিন তিনি এক নাগাড়ে ডিমের উপরে বসে থাকে, তারপরে সন্তানদের খাবার দাবারের উপরে খুব তৎপর থাকে, মানে দৌড়াদৌড়ি করতে থাকে। তো এখন একটু রিল্যাক্সে থাকবে, কিন্তু তার হয়ে উঠতেছে না, সন্তানরাও বিদায় দিতে পারতেছে না, আর সেও ঘর পরিষ্কারও করতে পারতেছে না। কেন ঘর পরিষ্কার করার সময় ধুলাগুলা এর গায়ে ছিটে যায়, যার ফলে বাচ্চাটিও চেঁচা করে মানে চিৎকার করে বেশিরভাগই। কেন ধুলা, এই যে সেও পাখনা মেলে ঝেড়ে নিচ্ছে নিজের শরীরটাকে। তো হচ্ছে যে মাও মাঝে মাঝে আমাদের লাইটে আলো পড়াতে মার হয়তো একটু সুবিধা হয় যে খোঁচা দিতে, যে দিক দিয়ে দুই পা ঠোঁট দিয়ে ঠুকরাবে এবং দুই পাও দিয়ে পাও দিয়ে এই যে অ্যাসরাইতেছে, এমনভাবে অ্যাসরাচ্ছে ওই ফোকা দিয়ে সব ময়লা নিচে পড়তেছে। তো যাই হোক, খুব শক্ত, মায়েরও কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে বারে বারে। তো বাচ্চাটাও একটু ডিস্টার্ব করতেছে, কেননা বাচ্চার সান্নিধ্যে, বাচ্চা তার মায়ের সান্নিধ্যে থাকার জন্য চেষ্টা করতেছে, ঘর পরিষ্কার করতেছে, ধুলা দিয়ে ভরে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু সহযোগিতায় আমাদের চ্যানেলটা অনেক দূর আগাবে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মেঘ কমছে না? আল্লাহ যে কি করবো।